শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিজেপির পুরনো বরিষ্ঠ নেতা গোবিন্দ মণ্ডল। মৃত্যুকালে বয়স হয়েছিল ছাপ্পান্ন। শনিবার রাতে হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পর রবিবার সকালে দেহত্যাগ করেন। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই সন্তান সহ নাতি নাতনি। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনির বাসিন্দা গোবিন্দ মণ্ডল বাম আমল থেকেই বিজেপির সাথে যুক্ত ছিলেন। এলাকায় সেরকম কোনো বিজেপি নেতা কর্মী চোখে না পড়লেও একা হাতে বিজেপির ঝান্ডা বয়ে বেড়াতে দেখত অনেকে। কয়েক বছর আগে হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হন তিনি। তারপর থেকেই চলাফেরা করত খুব সাবধানে। চলাফেরা সেভাবে করতে না পারলেও বিজেপির বিভিন্ন মিটিং মিছিলে দেখা যেত অনবরত। গোবিন্দ মণ্ডলের মৃত্যুর খবর পেয়ে ছুটে আসে বিজেপির রাজগঞ্জ ব্লক কনভেনার নিতাই মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য ধনঞ্জয় মল্লিক, আশিস দে, আনন্দ আচার্য সহ অনেক বিজেপি নেতা। সকলে মিলে দলীয় পতাকা মরদেহের উপর শেষ শ্রদ্ধা জানায়। সকলে জানান, গোবিন্দ মণ্ডল এভাবে চলে যাওয়ায় দলের ক্ষতি হলো।
আজকে আমাদের বিন্নাগুড়ি অঞ্চলের আঠারো আটচল্লিশ নং কামারভিটা বুথের তো আমাদের একজন খুব পুরানো কর্মী ছিল গোবিন্দ মণ্ডল, সে আজকে পরলোকে গমন করেছেন সকালবেলায়। তো তার আমাদের ভারতীয় জনতা পার্টির একটা রোলস আছে, সেই রোল হিসেবে তারকে আজকে আমাদের শ্রদ্ধা যাপন করার জন্য আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন জেলার সম্পাদক নিতাই মণ্ডল এবং দেবাশিস দা এবং আমাদের অঞ্চল কনভেনার ধনঞ্জয় মল্লিক সহ এবং বুথের সকল সদস্যবৃন্দ। আমাদের এই ভূতের জন্য, কামারভিটা ভূতের জন্য খুবই ক্ষতি, কারণ একজন বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন। এবার তা সে আমাদেরকে যেভাবে মানে বলতেন আমরা সেইভাবেই কাজকর্ম করতাম। এখন আমরা একটু পিছিয়ে থাকবো, তারপরেও আমরা যথাসাধ্য আমাদের পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও চেষ্টা করব।
तो पहले कोई हंसाए न रब्बा,
Hi, it's me Shiyanka Mitra here and আমি আসছি on second February two thousand twenty five, নতুন বছর।
तुम तो मचल गए ओ, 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 यूं ही फिसल गए।
অ্যান্ড আমি আসছি অ্যাট রাজগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে আমবাড়িতে, তার ঘেরা ময়দান সরস্বতী পূজা উপলক্ষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি হতে চলেছে। Thank you each and every one, প্রত্যেক মেম্বার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ for having me there. I am very much excited to meet you all. আর ডেটটা কিন্তু ভুলবেন না, second February two thousand twenty ফাইভে আমি আসছি অনেক গান, অনেক মজা, আড্ডা নিয়ে। আর আমার সাথে থাকছে দি মৃদঙ্গ মিউজিক্যাল গ্রুপ। তো সবাই প্লিজ আসবেন, ডেটটা কিন্তু ভুলবেন না, second February two thousand twenty five.
आए जो कोई तो फिर जाए न रब्बा, देने हो अगर मुझे बात आंसू, तो पहले कोई हंसाए न रब्बा।